সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কথায় আছে যে অন্যান্য তীর্থে পুণ্য অর্জনের জন্য অনেকবার যেতে হলেও বা অনেকবার গিয়েও যে পুণ্য অর্জন করা যায় না, তা একবার গঙ্গাসাগরে গিয়ে এবং স্নান করে সেই সকল পুণ্য অর্জন করা সম্ভব বা অর্জন করা যায়। সুতরাং গঙ্গাসাগরে একবার গেলেই চলে। যদিও গঙ্গাসাগরে প্রত্যেক বছর অনেকেই আসেন স্নান করতে, কেউ আসেন মানত পূরণ করতে, কেউ বা আসেন সাধুসঙ্গ করতে, আবার কেউ আসেন ভ্রমণ করতে, আবার কেউ আসেন মেলা দেখতে। নমস্কার বন্ধুরা, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আপনাদেরকে সুস্বাগতম। আজকের বলবো 2025 সালে জানুয়ারি মাসে গঙ্গাসাগরে মকর সংক্রান্তির স্নান কবে পড়েছে এবং গঙ্গাসাগর মেলার তাৎপর্য কি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের মাঝে শেয়ার করে জানাবার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই বিশেষ পর্বটি। গঙ্গাসাগর মেলা ভারতবর্ষে দ্বিতীয় বৃহত্তম মেলা। এই স্থানটি সনাতনী হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থান এবং এখানে প্রতি বছর মকর সংক্রান্তিতে বহু ভক্তপ্রাণ মানুষ, সাধু সন্ন্যাসী, এমনকি নাস্তিক ব্যক্তিরাও কিন্তু এই মেলাতে এসে থাকেন। এই গঙ্গাসাগরের মেলা নিয়ে স্কন্দ পুরাণে বলা হয়েছে, লভতে পুরুষ সর্বস্নাত্তা সাগর সঙ্গমে, অর্থাৎ সকল মানুষ সকল তীর্থ দর্শন, দান, তপস্যা, দেব পূজা ইত্যাদিতে যে ফল লাভ করেন, গঙ্গাসাগর সঙ্গমে একবার স্নান করলেই সেই ফল লাভ করা যায় বা সেই ফল অর্জন করা যায়। ভারতীয় বৈদিক সাহিত্য ও সংস্কৃতিতে গঙ্গাসাগর অত্যন্ত উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ। সেখানে গঙ্গাসাগরকে মহাতীর্থ বলে উল্লেখ করা হয়েছে। গঙ্গা গোমুখ থেকে নিম্নগামী হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণে সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে হুগলি নদী নাম নিয়ে বঙ্গোপসাগরে এসে মিলে গেছে।
কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে এই স্থানটি নদী ও সাগরের মিলন স্থান, যা গঙ্গাসাগর সঙ্গম নামে পরিচিত। প্রতি বছর এখানে মকর সংক্রান্তিতে এই স্থানে নিম্নভূমিতে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এবং সঙ্গম কথাটির অর্থ কি? মিলন। এখানে গঙ্গা ও সাগরের সঙ্গম হয়েছে, অর্থাৎ মিলন হয়েছে। আর মেলা অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে এখানে সকল প্রকার মানুষ এই মকর সংক্রান্তির দিন একত্রিত হয়ে থাকেন, তাই মেলা বলা হয়েছে। এছাড়া সুবিস্তৃত বেলাভূমি, নিকটেই সবুজ বনানী, সীমাহীন সৌন্দর্য সম্ভারে সজ্জিত এই ভূমি। সেই জন্য বহু মানুষ এই মেলায় আসেন শুধুমাত্র সৌন্দর্য উপভোগ করতে, কেউ বা আসেন সাধু দর্শন করতে, আর কুয়াশায় আচ্ছাদিত এই অপরূপ দৃশ্য প্রাণ ভরে উপলব্ধি করতে। কিংবদন্তি অনুযায়ী এই স্থানে অর্থাৎ গঙ্গাসাগর যেখানে মেলা আজ অনুষ্ঠিত হচ্ছে সেই স্থানে একদা সংখ্যা দর্শনের আদি প্রবর্তক কপিল মুনির আশ্রম ছিল এবং কপিল মুনির ক্রোধাগ্নিতে সাগর রাজের 60,000 পুত্র ভস্মীভূত হয়ে গিয়েছিল এবং তাদের আত্মা নরকে গমন করেছিল। সাগর রাজের পৌত্র ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে আসেন এবং সাগর রাজের 60,000 পুত্রের যে ভস্মাবশেষ ছিল তা ধুয়ে দেন এবং তাদের আত্মা মুক্ত হয়। আমরা মহাভারতে বনপর্বের তীর্থযাত্রা অংশেও গঙ্গাসাগর মহাতীর্থের কথা জানতে পারি বা সেখানে গঙ্গাসাগর মহাতীর্থের কথা উল্লেখ রয়েছে। পাল বংশের রাজা দেবপালের লিপিতে গঙ্গাসাগর সঙ্গমে তার ধর্মানুষ্ঠানের কথা লিপিবদ্ধ করা আছে। লোককাহিনী অনুযায়ী প্রাচীনকালে এই স্থানে যে কপিল মুনির আশ্রমটি ছিল সেটি সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায় এক সময় এবং পরবর্তীকালে বর্তমান যে মন্দিরটি আমরা দেখতে পাই সেটি নতুন করে নির্মিত হয়েছে। মকর সংক্রান্তিতে এই মন্দির ও সঙ্গমস্থলকে কেন্দ্র করে যে সুবিশাল মেলা বসে, রূপসজ্জা ও ভক্তের ভক্তিতে সেই মেলা উৎসবে পরিণত হয়। মহর্ষি কপিল দেবের সাধনার পাদপীঠ হচ্ছে এই গঙ্গাসাগর এবং এই কারণেই গঙ্গাসাগরের প্রধান আকর্ষণ হলো কপিলদেব মন্দির।
এই মন্দিরের কপিলদেব পদ্মাসনে যোগারূঢ় অবস্থায় উপবিষ্ট। তার বাম হাতে কমণ্ডলু, ডান হাতে জপমালা ও শিরোদে পঞ্চনাগ অবস্থিত। কপিল দেবের দক্ষিণে রয়েছেন গঙ্গা দেবীর বিগ্রহ, যিনি চতুর্ভুজা, মকর বাহনে শোভিতা। তার চার হাতে রয়েছে শঙ্খ, পদ্ম, অমৃতকুম্ভ ও বরাভয়। সম্মুখে তপস্বী ভগীরথ কপিল দেবের বিগ্রহের বাম দিকে রয়েছে সাগররাজ, ভক্তি ও বিনম্র চিত্তে করজোড়ে অবস্থান করছেন। প্রত্যেক বছর মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই গঙ্গাসাগর সঙ্গমে মহাস্নান করে থাকেন। গঙ্গা স্নান, গঙ্গা পুজো এবং তর্পণ ইত্যাদি এখানে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধা সহকারে করা হয়ে থাকে। ভক্তদের বিশ্বাস যে জীবজগতের উদ্ধারের জন্য, পতিত থেকে পাবন করার জন্য ত্রিলোক পাবনী গঙ্গা দেবী এই মর্তে আগমন করেছেন। সত্যি কি এই মহাস্নানে পাপ ধৌত হয়ে যায়? যারা এই পুণ্য লগ্নে গঙ্গা স্নান করছেন, মহাস্নান করছেন এই সাগর সঙ্গমে, তারা কি পবিত্র হয়ে যান? স্নান করলে শরীর ধৌত হয় ঠিকই, কিন্তু মনের মধ্যে যে পাপ আর কালিমা রয়েছে সেগুলি কি গঙ্গা স্নান বা কোনো মহাস্নানে ধৌত হয়? তাহলে তো আমাদের দেশে পাপড়ি থাকা কথা নয়, আমাদের দেশ তাহলে স্বর্গ হয়ে উঠত, তাই নয় কি? এমনকি আমি দেখেছি এই গঙ্গাসাগর মেলাতে গিয়েও মানুষকে পাপ করতে। আসলে আমাদের কর্ম ইন্দ্রিয়, আমরা ঘরে বাইরে তীর্থস্থানে যেখানেই যাই না কেন সেখানে আমাদের সঙ্গে সঙ্গে যায় এবং এই কর্মেন্দ্রিয়কে পরিচালনা করে আমাদের আত্মা। আর এই আত্মার মধ্যে কে থাকে? আত্মার মধ্যে থাকে বুদ্ধি, মন ও সংস্কার। বুদ্ধি, মন, সংস্কার যেমন হবে সেই আত্মা সেইভাবেই তার কর্মেন্দ্রিয়কে পরিচালনা করবে। তাই গঙ্গা স্নান বা কোনো তীর্থস্থানে মহাস্নান করে আর যাই হোক মনের পাপ ধোয়া যায় না। আসলে এই আত্মাকে শুদ্ধ করার পদ্ধতি গঙ্গা স্নান নয়, রাজযোগের মাধ্যমে আত্মাকে শুদ্ধ ও পবিত্র করতে হবে। তখন কর্ম ইন্দ্রিয় পবিত্র কাজ করতে পারবে। পবিত্রতাই হলো সুখ শান্তির জননী। যেহেতু সাগর সঙ্গমে দৈহিক স্নান হচ্ছে, আত্মার স্নান হচ্ছে না।
তাই বছর বছর গঙ্গা স্নান করেও পবিত্র মন এবং পবিত্র বুদ্ধি গঠন করা যাচ্ছে না। সমাজ থেকে সমস্ত পাপ শেষ হয়ে যাচ্ছে না। যারা কষ্ট করে তীর্থে যান, তারপর তারা ফিরে এসে কি কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, ঈর্ষা, ঘৃণাকে জয় করতে পেরেছেন? হয়তো কেউ পেরেছেন, তা সিন্ধুতে বিন্দু। তাহলে গঙ্গা স্নান বা মহাস্নান কি শুধুমাত্র অভ্যাসবশত নাকি পুঁথিগত বিদ্যা? ভাবতে হবে। গঙ্গা দূষণ করছে কারা বা কে? আমরাই তো করছি, তাই না? যদি গঙ্গাকে পতিত পাবনী মনে করি এবং গঙ্গাকে যদি আমরা মনে করে থাকি যে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার একমাত্র আধার, তাহলে আমরা গঙ্গাকে দূষিত করছি কেন? গঙ্গা স্নান করার পরে পুজো জপ তপ করার পর কর্মেন্দ্রিয় দ্বারা কেন পাপ কাজ করা হচ্ছে? এই প্রসঙ্গে গীতায় অষ্টাদশ অধ্যায়ে 66 নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। কলিযুগের অন্তকাল সময় ও সত্যযুগের প্রাককালে আমাদের পরম পিতা পরমাত্মা শিব এই ধরাধামে পরকায়া প্রবেশের মাধ্যমে বলছেন যে কলিযুগের শেষ সত্যযুগের শুরু, এই সময়কালটাকেই বলা হয় সঙ্গম যুগ। সময় পরমাত্মা এসে নিজের ও আত্মরূপী সন্তানদের পরিচয় দিয়ে কলিযুগ থেকে সত্যযুগে যাওয়ার জন্য আত্মাকে পবিত্র হওয়ার জ্ঞান দান করছেন, যাকে রাজযোগ বলা হচ্ছে। অর্থে প্রকৃত সঙ্গম হলো আত্মার সাথে পরমাত্মার মিলন, আর এই সঙ্গম এবং আধ্যাত্মিক জ্ঞানই পারে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে বা পবিত্র করতে। অর্থাৎ আত্মা সঠিক পরিচয় জেনে যখন আত্মার পিতা পরমাত্মার সাথে স্মরণের মাধ্যমে সংযুক্ত হয়, তখন আত্মার সব পাপ নাশ হয়ে যায়। তা আর কর্মেন্দ্রিয় দ্বারা কোনো পাপ কাজ করতে পারে না। আত্মা পাবন হলে মন বুদ্ধি সংস্কার পবিত্র হয়ে যায়, কিন্তু শরীর হয় না। শরীর নয়, আত্মাকে পাবন বা পবিত্র করার একটাই পথ, তা হলো পতিত পাবন পরমাত্মাকে স্মরণ করা আর তার জ্ঞানের অমৃত ধারায় অবগাহন করা। আত্মা পবিত্র হলে আর পাপ কর্ম হবে না, সমাজ পবিত্র হয়ে যাবে, আমরা সকলে সুখে শান্তিতে আনন্দে বাস করতে পারো বা সমাজে সুখ শান্তি আনন্দ বিরাজমান হবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে গঙ্গা স্নান করতে হবে বা গঙ্গাসাগরে গিয়ে মহাস্নান করতে হবে। আগামী বছর 2025 সালের গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হবে 10ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত এবং গঙ্গাসাগরে মকর সংক্রান্তির পূর্ণ গঙ্গা স্নান অনুষ্ঠিত হবে 14ই জানুয়ারি 2025। পর এই মহাস্নান সমাপ্ত হলে অবশ্যই কিছু দান করতে হয়। গঙ্গাসাগর মহাতীর্থ, এর মাহাত্ম্য অপরিসীম, অনির্বচনীয়, অপরিমেয়। সেই জন্য অনেক কাহিনী ও নানা কথা লেখা রয়েছে। সর্বোপরি সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে বলতেই হয় যে গঙ্গাসাগর মেলা বা তীর্থ এক ভারতের সংবাদ বহনকারী একটি মহান তীর্থ, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, আর হ্যাঁ, সব সময় সতর্ক থাকুন ও সুরক্ষিত থাকুন।